আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ কয়েকদিন যাবৎ মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে বাড়ির আশেপাশে সহ এলাকায় প্রচুর পরিমাণে পানি জমে গেছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে কবরস্থান সংলগ্ন যে পোলটা আছে, ওখানে দেখতে পাচ্ছেন যে ঘাস ক্ষেত করা হয়েছে, ওখানে প্রচুর পরিমাণে পানি। এখনো ঘাস ডুবে নাই, তবে রাস্তা সমপরিমাণ পানি হয়ে গেছে। আজ বেশ কয়েকদিন যাবৎ অনবরত শুধু বৃষ্টি হচ্ছে, সূর্যের কোনো খোঁজ খবর নাই। আরও কিছুদিন এভাবে বৃষ্টি হলে সব কিছু ডুবে যাবে। এমনিতেই যাদের বাড়ি একটু নিচু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফারুক ভাইয়ের বাড়ির সামনে, একদম রাস্তাঘাট সব ডুবে গেছে। এটা হলো কামাল ভাইয়ের বাড়ি। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে হাবু কাকার ক্ষেত। সামনে হাতি মাথায় যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের বাবুল কাকা। আমাকে মাছ সম্পর্কে প্রশ্ন করেছিলেন, মাছ দেখা যাচ্ছে কিনা।
ও মাছ টাছ তো দেই না, এমনি তো সব ভাসে গেছে।
এটা হলো নয়ন ভাইদের খাল, আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তাতে পানি উঠতে আরো 3000 মিলিমিটার বৃষ্টি হওয়া প্রয়োজন, তাহলে রাস্তায় পানি উঠে যাবে। এভাবে অবাধে আর অটোরিকশা তুলতে পারবে না। এটা হচ্ছে শাহিনদের ফার্ম, মুরগির ফার্ম। দেখতে পাচ্ছেন মোহাম্মদ সাগর, এলাকার সাবেক ছাত্রলীগ নেতা, এখন গা ঢাকা দিয়েছিল। এটা হলো বেসারবাগ মসজিদে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা আর কি। নয়ন ভাইদের বাড়ির সাথে যে রাস্তাটা আছে, এটা নয়ন ভাইদের খাল, বাড়ির সাথে যে খালটা আছে ওই খাল। চারিদিকে শুধু পানি আর পানি, পানিতে থই থই। তবে এখনো রাস্তা সুরক্ষিত আছে, জনসাধারণ অবাধে চলাফেরা করতে পারছে। নয়ন ভাইদের খালে প্রচুর পরিমাণে আমি হেনা দেখতে পাচ্ছি।
ঠিক।
নয়ন ভাইকে বলবো আপনাদের পুকুরে হেনাগুলো পরিষ্কার করে ফেলুন, নাহলে আপনার বিরুদ্ধে মামলা করা হবে।
মানে
সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আদম খোঁজা প্রাথমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থী, যাদের আজকের পরীক্ষা অতিবৃষ্টির কারণে বাতিল করা হয়েছে।
<laughs>
আমরা আস্তে আস্তে সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছি। এটা ফারুক ভাইদের বাড়ি, সামনে পানিতে একদম সব ডুবে গেছে।
মাছ টাছ ধরছি।
এটা হলো কার ক্ষেত জানি না আমি সঠিক।
সাপে টাপে কাটে না তোরে?
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে কবরস্থান।
উল্টা কথা কই না ভাই, হাফ দেখতে
এটা আছে আমার চাচাতো ভাই শরীফ।
সাপে ধরবো তো তোরে দেখবি।
হ্যাঁ ধরলে ঠিক আছে, লুঙ্গি তলে
দেখতে পাচ্ছেন পোল দিয়ে প্রচুর পরিমাণে পানি আসা যাওয়া করতেছে।
সমস্যা না, টাকা আছে মামলা খালি লুঙ্গি
আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা একটু আমাদের বাগান বাড়ির দিকে যাব। ওইদিকে একদম পানিতে সবকিছু ডুবে গেছে।
আচ্ছা এবারে পানি মেদে নামি।
এই যে দেখেন একদম সব পানিতে ডুবে গেছে।
ও শিট, সব বন্য হয়ে গেছে। হ্যাঁ
আমি জুতা হাতে নিয়ে আস্তে আস্তে হাঁটা শুরু করলাম।
পানি কম নেই।
সরি, জুতা হাতে নিয়ে নেই, জুতা নিয়ে হাঁটা শুরু করছি।
ও শিট,
দেখতে পাচ্ছেন এখানে টাকনু সমান পানি।
ওমা খাইছে না।
আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। জায়গাটা প্রচুর পিচ্ছিল, তাই সাবধানতার সাথে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
মাছ টাছ কো?
সামনে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবি এবং এয়ারটেলের টাওয়ার।
এই হলো টাওয়ার।
অলরেডি অর্ধেক ডুবে গেছে।
আর সামনে দেখতে পাচ্ছেন এসএস এর গেট করা।
হ্যাঁ অর্ধেক ডুবে গেছে। হিসাব তো কি লেখা আছে রে?
এটা হচ্ছে আমার বন্ধু সাইফুল ইসলামদের বাড়ি, মানে মিরন কাকার বাড়ি আর কি।
টাওয়ারের নিচের হিসাব করস কি লেখে?
আইয়ো এটা হানি হানি তো
আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন টাওয়ারের আশেপাশে সবকিছু পানিতে প্লাবিত হয়ে গেছে।
এই হলো রবি টাওয়ার, রবি এয়ারটেলের টাওয়ার।
তবে যে যে রাস্তাটা করা হয়েছে, এটা সোলিং দিয়ে, ইট দিয়ে সোলিং করা হয়েছে যে রাস্তাটা, ওটাতে টাকনু সমান পানি।
সব পানিতে ভরপুর।
এমনিতে সবকিছু ডুবে গেছে, আশেপাশে সবকিছু পানি আর পানি, অথই পানি।
খাইতে হবে চানাচুর।
তবে আমার চোখের তলে একটা মাছও পড়ে নাই। তবে ছাত্রলীগ নেতা ঘুরে ঘুরে খেলে আমার ভিডিওর সামনে আসতেছে, এর ধরে একটা ফিরে দেওয়ার দরকার। আমি আস্তে আস্তে সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা বাগান বাড়ি আর কি। এটা ব্রাক স্কুল। এখন অতিবৃষ্টির কারণে, পানি হওয়ার কারণে স্কুল আপাতত বন্ধ আছে।
এটা হচ্ছে
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মিরন কাকার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
ওই দিক দিয়ে যদি পানি ভরপুর।
চারিদিকে শুধু অথই পানি আর পানি। তবে একটা মাছও চোখের তলে পড়লো না, একটা কই মাছও পাইলাম না। তবে সামনে অনেকগুলো হাঁস আছে, হাঁসগুলো কার জানি না। এটা হচ্ছে আমাদের বেড়ি আর কি। এখানে আমাদের একটা খাল আছে, তবে খালটা ডুবে গেছে এখন, খালে সব মাছ চলে গেছে। আমার বন্ধু সাইফুল ইসলাম, সে এখন দুবাইতে আছে। এটা হচ্ছে তাদের বাড়ির গেট। আর এটা হচ্ছে মিজি বাড়ির দিকে যাওয়ার রাস্তাটা আর কি। এটাও পানিতে ডুবে গেছে। ওইদিকে ফুল সবকিছু ডুবে গেছে, ওইদিকে যাওয়া সম্ভব না আমার পক্ষে। আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। মন চাইলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।